এক বিএনপি নেতার একটা চমৎকার অসাধারণ একটা বক্তব্য এখন বিশ্লেষণ করব। বিএনপি নেতা যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্য আমি মনে করি যে বিএনপির কেন্দ্রীয় নেতাদেরও ধারণ করা উচিত এবং প্রপোজিশন হিসেবে বলতে চাই, বিএনপির উচিত অধ্যাপক গোলাম আজম পুত্র আব্দুল্লাহ আমান আজমির পক্ষে দাঁড়ানো, এই বক্তব্যের হক আদায় করতে। কি ঘটেছে দর্শক, নাসের রহমান নামের এক বিএনপি নেতা, আমি বিস্তারিত, তিনি কিন্তু ছোটখাটো নেতা নন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য নাসের রহমান, তিনি বলছেন ৭১-এ পাকিস্তান, ৫ আগস্ট ভারতের কাছ থেকে আমরা স্বাধীন হয়েছি। আচ্ছা, ১৯৭১ সালে আমরা পাকিস্তান থেকে স্বাধীন হয়েছি। তো স্বাধীন হওয়ার আগে যদি বাংলাদেশের জাতীয় সঙ্গীত থাকতো, আল্লামা ইকবাল বা পাকিস্তানের কোনো কবির লেখা কোনো সঙ্গীত, স্বাধীন হওয়ার পর ৭১-এর পর ১৬ ডিসেম্বরের পর কি সেটা মানতাম আমরা? মানতাম না। কি করতাম আমরা? সেটা পরিবর্তনের দাবি করতাম। এবং সেই সঙ্গীতের চেতনাও যদি হতো ইউনাইটেড পাকিস্তান, অবিভক্ত পাকিস্তান, মানে স্বাধীন বাংলাদেশের পরিপন্থী, যেখানে বাংলাদেশ শব্দটাও যদি না থাকতো, তাহলে সেই সঙ্গীত পাকিস্তানের কারো লেখা আমরা মানতাম? ৭১-এর স্বাধীনতার পর মানতাম না, যদি থাকতো আর কি, ছিল না, যদি থাকতো। ঠিক তদ্রূপ বা আমরা পাকিস্তানের কিছুই কিন্তু মানিনি, অনেক কিছুই যা ছিল আমরা পরিবর্তন করে দিয়েছি। এখন ৫ আগস্ট ভারতের কাছ থেকে স্বাধীন হয়েছি, তো ভারতের কাছ থেকে স্বাধীন হওয়ার পর ভারতের চাপিয়ে দেয়া, ভারতের লেখকের ভারতীয় চেতনার জাতীয় সঙ্গীত, এটা কিভাবে চলে? অতএব বিএনপির এই জাতীয় নির্বাহী কমিটির সদস্যের বক্তব্য অনুযায়ী অধ্যাপক গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমি যে বক্তব্য দিয়েছেন জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত, বিএনপির উচিত আব্দুল্লাহ আমান আজমির পক্ষে দাঁড়ানো, তাদেরও উচিত জাতীয় সঙ্গীত পরিবর্তনের ভয়েস রেজ করা। ভারতীয় কারো জাতীয় সঙ্গীত চলতে পারে না। আমরা একেবারে স্বাভাবিক, আমরা ভারতের বিরুদ্ধে স্বাধীন হয়েছি ৫ আগস্ট, অতএব ভারতের সবকিছু আমরা লাথি দিয়ে ফেলে দিতে চাই, ভারতের সবকিছু ভারতে ফেলে দিতে চাই। হাসিনাকে যেরকম ভারত পাঠিয়ে দিয়েছে, জাতীয় সঙ্গীতকে ওরকম ভারত পাঠিয়ে দিতে চাই। ওটা ভারতের, এটা আমাদের না, এটা বাংলাদেশ শব্দটাও নাই, এটা ইউনাইটেড বেঙ্গলের কথা আছে। অতএব এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের চেতনার পরিপন্থী সঙ্গীত আমাদের দেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। আমি ব্যক্তিগতভাবে আব্দুল্লাহ আমান আজমির পক্ষে দাঁড়িয়েছি এবং রাজপথ নামব। বিএনপির উচিত শাহবাগীপনা, ভারতের দালালি ছেড়ে জাতীয় সঙ্গীত পরিবর্তনে ভয়েস রেজ করা। বিএনপিও যদি জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলে, সেই জাতীয় সঙ্গীত পরিবর্তন হবেই। এর মানে আমরা কালচারালিও ভারত থেকে স্বাধীন হব। জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে না পারলে আমরা পুরোপুরি ভারত থেকে স্বাধীন হতে পারবো না।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য নাসের রহমান বলেছেন, একটা দাজ্জালের হাত থেকে দেশটা স্বাধীন হয়েছে। ৭১-এর পাকিস্তানের হাত থেকে আমরা স্বাধীন হয়েছিলাম, আর 2024 সালে 5 আগস্ট ভারতের কাছ থেকে আমরা আরেকবার স্বাধীন হয়েছি। কারণ এই ভারতের কাছে আমাদের দেশ 15.5 বছর দখলে ছিল। একজন বিএনপি নেতার এত সুন্দর বক্তব্য ভারতের বিরুদ্ধে, সত্যি চমৎকার বক্তব্য, ঐতিহাসিক বক্তব্য, সাহসী বক্তব্য। I salute Naser Rahman এবং কেন্দ্রীয় বিএনপির ইনক্লুডিং তারেক রহমান, ছাত্রদল, যুবদল, এখনো যারা শাহবাগীপনা করছেন, সবার উচিত এই নাসের রহমানের মতো সৎ সাহসী হওয়া, বাংলাদেশের পক্ষে দাঁড়ানো, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে নির্মোহভাবে সোচ্চার হওয়া। তিনি বলেন, ভারতের কাছে যদি দেশ দখলে না থাকতো তাহলে দেশ আরো বেশি উন্নত হতো। তারা আমাদের দেশটা লুটে নিয়ে গেছে। কয়েকজন মানুষকে দিয়ে ভারত দেশটাকে লুটে পুটে একেবারে খালি করে দিয়েছে। চমৎকার বক্তব্য, নিদারুণ সত্য বক্তব্য। আওয়ামী লীগ ছিল ভারত, চীন, রাশিয়ার সরকার, স্পষ্টভাবে আমরাও বলেছিলাম, ভাস্বরচন্দ্র রায়ও বলেছে, কিন্তু বিএনপি সবাই বলতে পারে না। তা আপনি ভারতের কাছ থেকে স্বাধীন হলে ভারতের জাতীয় সঙ্গীতের প্রতি আপনার এত প্রেম কেন? এর মানে আপনি মানসিকভাবে দাসত্বের শৃঙ্খল থেকে বের হতে পারেননি আপনি যদি তথাকথিত এই রঠা ঠাকুরের জাতীয় সঙ্গীতের পক্ষে থাকেন। আপনি ভারতের দালাল, মানসিকভাবে ভারতের সাবঅর্ডিনেট, যদি জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে আপনি দাঁড়াতে না পারেন। ওই জাতীয় সঙ্গীতের পক্ষে যদি আপনার মন কাঁদে, বুঝতে হবে আপনার মন ভারতের পক্ষে কাঁদছে, আপনার মন স্বাধীন না। বিএনপির কেন্দ্রীয় নেতা নাসির রহমান বলেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর পর দেশে এখন অন্তর্বর্তী সরকার এসেছে, এ সরকারকে সহযোগিতা করতে হবে। শেখ হাসিনার 15.5 বছরের যত দুষ্কর্ম এবং লুটপাটের ঘটনার বিচার করতে হবে। 1.5 লক্ষ কোটি টাকা শুধু স্বৈরাচার শেখ হাসিনা ও তার দোসররা লুটপাট করে বিদেশে পাচার করেছে। তার উল্টো দোষারোপ করত বিএনপি নেতৃত্ব, অথচ বিগত বছরগুলোতে একটি দুর্নীতিরও প্রমাণ করতে পারেনি তারেক রহমান ও খালেদা জিয়ার বিরুদ্ধে। খালেদা জিয়া, তারেক রহমান কি কারাই ভোগান্তির সম্মুখীন করেছে, প্রত্যেকটা ঘটনার বিচার করতে হবে এবং রাজনৈতিকভাবে, আইনিভাবে এগুলোর সুরাহা করতে হবে। শুধু আইনি পদক্ষেপ মামলা করলেই হবে না, রাজনৈতিকভাবেও কারা, জামাতের ক্ষেত্রে বলছি, কারা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল, কারা প্রসিকিউশনে হেল্প করেছিল, কারা তদন্তে সহযোগিতা করেছিল, কারা তাকে অপচিকিৎসা দিয়েছে, প্রত্যেককে ধরতে হবে, ধরে সামাজিক বিচার করে তারপরে আইনের হাতে সোপর্দ করতে হবে। সামাজিক বিচারকে অস্বীকার করে কোনো একটা দেশ সুশৃঙ্খল হতে পারে না। চোরের মায়ের বড় গলা প্রবাদটি প্রসঙ্গ এনে তিনি বলেন, প্রবাদটি মনে হয় শেখ হাসিনার জন্য বানানো হয়েছিল আজ থেকে 100 বছর আগে। চোরের মা আজ দেশ ছেড়ে পালিয়েছে, সে দেশকে 15.5 বছর সার্ভিস দিয়ে গিয়েছিল, সেই দেশে আশ্রয় নিয়েছে। বিশ্বের আর কোনো দেশ তাকে আশ্রয় দিতে চায় না। এখন তো ভয় আছে কোন সময় দেশে ফেরত আনা হবে। এই আকাঙ্ক্ষার কথাও বলছেন। স্যালিউট নাসের রহমানের দেশপ্রেমকে। হীনমন্যতা নেই কথা বলতে, কোনো দালালি নেই এই নাসের রহমানের। ত্রাণ বিতরণ অনুষ্ঠানে অংশ নেন তার সহধর্মিণী। যাই হোক, এটা ভিন্ন খবর। আমরা এই জাতীয় সঙ্গীতের পরিবর্তন চাই। এই জাতীয় সঙ্গীতকে আমরা লাথি মেরে ভারতে পাঠিয়ে দিতে চাই। বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে বাংলাদেশের চেতনার উপর, বাংলাদেশের স্বাধীনতার চেতনায়, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, বাংলাদেশ শব্দটা থাকবে, বাংলাদেশের রূপ, বাংলাদেশের সৌন্দর্যের বর্ণনা থাকবে, বাংলাদেশের মানুষের কথা থাকবে, মনের কথা থাকবে। ভারতীয় কোনো রটা ঠাকুরের সঙ্গীত বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে আমরা মেনে নিব না।